হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাতে চলেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এটি অতি পরিচিত রান্না, সবাই এটা জানে কিভাবে রান্না করতে হয়, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সাথে জানতে পারবেন কচু শাক খেলে কী কী উপকার হয়। কচু শাকগুলো ছোট ছোট করে কেটে নিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাগুলো। কচু শাকে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা রাতকানা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। ইলিশ মাছের উপকারিতা জানতে হলে আমার চ্যানেলে ইলিশ মাছের রেসিপিটা দেখতে হবে। আমার সমস্ত রেসিপিতেই খাবারের উপকারিতা পেয়ে যাবে। মাছের মাথাগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলো তুলে নিই। ওই মাছ ভাজা তেলেতেই ফোড়নের জন্য দিলাম দুটো তেজপাতা। কচু শাকে ক্যালোরি ও ফ্যাটের পরিমাণ কম থাকায় এটি ওজন কমাতে সাহায্য করে এবং শর্করার পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। নাড়তে নাড়তে তেজপাতাগুলোর রঙ একটু পরিবর্তন হয়ে গেলে তাতে দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরে, তার সাথে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন পরিমাণে লঙ্কা দেবেন। এর সাথে দিলাম দশ বারো কোয়া রসুন থেতো করা। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত লঙ্কাগুলো হালকা ভাজা ভাজা হয়ে আসছে এবং রসুনগুলো হালকা বাদামি রঙের হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। রসুনগুলো হালকা ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আমার রেসিপিগুলো ও রেসিপিতে জানানো উপকারিতাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এবার এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সমস্ত মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে যেন তলায় না লেগে যায়। কচু শাকে থাকে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কষাতে কষাতে মশলার থেকে যখন তেল বেরিয়ে আসবে দিয়ে দিলাম কেটে রাখা কচু শাকগুলো। সম্পূর্ণ কচু শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কচু শাকগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে। কচু শাকে থাকা প্রচুর পরিমাণে আয়রন, যা অ্যানিমিয়া রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এবং ক্যালসিয়াম হাড় মজবুত করতে সাহায্য করে। ভালো করে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। কচু শাক থেকে খুব সুন্দর জল বেরিয়েছে দেখুন। অনেকেই কচু শাক রান্না করার আগে সিদ্ধ করে জল ফেলে দেয়। আমি এখানে সিদ্ধ করে জল ফেলিনি, কারণ জল ফেলে দিলে উপকারিতাটা সমস্তটাই বেরিয়ে যায়। আপনাদের যদি মনে হয় কচু শাক গলায় লাগবে তাহলে অবশ্যই একটু লেবুর রস দিয়ে নিতে পারেন। কচু শাকে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এবার ভেজে রাখা মাছের মাথাগুলোকে খুন্তির মাথা দিয়ে অল্প ভেঙে নিলাম। কচু শাক রান্নার ক্ষেত্রে মনে রাখবেন ক্রমাগত নাড়তে হবে এবং জলটা যখন বেশ কিছুটা কমে আসবে, কচু শাকগুলো সিদ্ধ হয়ে আসবে, তখন মাছের মাথাগুলো কচু শাকের মধ্যে দিয়ে দেবো।
মাছের মাথা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে এবং মাছের মাথাটা যত সিদ্ধ হয়ে আসবে বা নরম হয়ে আসবে তখন আবার খুন্তি দিয়ে মাথাটা ভালো করে ভেঙে দেবো। আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। নাড়তে নাড়তে জলটা দেখুন সম্পূর্ণরূপে শুকিয়ে এসছে এবং কালারটাও পরিবর্তন হয়ে এসছে। হয়ে গেল আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। রান্নাটি যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।